Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি তোমাদের রিজনিং ক্লাসটা। আমরা নাম্বার সিরিজের রিজনিং ক্লাসটা করছিলাম, সেখানে আজকে পার্ট 5, পার্ট 8 আমরা আলোচনা করব। এর আগে আমরা 7টা পার্ট আলোচনা করেছি, যেখানে 20টা এবং 10টা করে প্রশ্ন এমসিকিউ আকারে আলোচনা করেছি। তোমরা জানোই আমরা WP এবং KP target করে নিয়ে ক্লাসগুলো প্রোভাইড করছি, এমসিকিউ প্রোভাইড করছি, যাতে তোমরা যারা এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছ তোমরা শেষ সময় তোমাদের কত স্কোর হচ্ছে তোমরা দেখে নিতে পারো এবং তোমাদের নাম্বার সিরিজ যেটা 100% শিওর আসবেই, এই নাম্বার সিরিজগুলোতে তোমরা কতটা দক্ষ এবং তোমাদের কতটা টাইম কনজিউম হচ্ছে সেটাও তোমরা একবার দেখে নিতে পারবে। তো আমরা নাম্বার সিরিজটা আজকে শুরু করছি। আজকে আমাদের পার্ট 8, এখানে আমরা 10টা প্রশ্ন আলোচনা করব। তোমাদের সেম কাজ থাকবে, তোমরা কোশ্চেন দেখার সাথে সাথে নিজেরা আনসার করার চেষ্টা করবে, তারপরে আনসারটা মিলিয়ে নেবে। ভিডিওটাকে স্টপ করে দিয়েই কোশ্চেনটা করার চেষ্টা করবে। আমি তোমাদেরকে উত্তর বলতেই থাকবো, তোমরা সেগুলো মিলিয়ে নেবে। আর যারা নতুন চ্যানেল জয়েন করেছো আজকে, তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য বলবো। পাশাপাশি আমাদের Smartgalaxy কোচিং সেন্টারে যারা প্রস্তুতি নিতে চাও, WP, KP, ANM, GNM সহ বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি, সমস্ত পরীক্ষার প্রস্তুতি দেওয়া হচ্ছে। স্টাডি মেটেরিয়ালস, বইপত্র এবং প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষক অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো ক্লাসগুলো শুরু করে দিই। তো দেখো, প্রথম কোশ্চেনটা, যারা পুরোনো ক্লাসগুলো করোনি তারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে পুরোনো ক্লাসগুলো করে নেবে। তো প্রথম প্রশ্ন দেখো, find the missing term. 48 আছে, 24 আছে, 96 আছে, 48 আছে, তারপর 192 আছে। তাহলে দেখো এখানে 48 থেকে 24 গিয়েছে। তো আমাদের প্রথম যে কাজটা হয় নাম্বার সিরিজের ক্ষেত্রে বা ফাইন্ডিং নাম্বারের ক্ষেত্রে, মিসিং নাম্বারের ক্ষেত্রে, প্রত্যেকটারই আমি তোমাদেরকে এটা বলে দিয়েছিলাম যে প্রথম কাজটাই একটা থাকবে যে আমরা প্রথমটার সঙ্গে দ্বিতীয়টাকে মেলানোর চেষ্টা করবো কোনোভাবে। তো দেখো 48 থেকে 24, তোমরা বুঝতে পারছো এটা কি করেছে, ডিভাইড করেছে, ডিভাইড 2, 2 দিয়ে ভাগ করলে আমরা 48 থেকে 24 চলে যাব। এবার দেখো 24 ইন্টু যদি আমরা 4 করি তাহলে আমরা এখানে 96 পাচ্ছি। 96কে আবার যদি আমরা 2 দিয়ে ভাগ দিয়েছি তাহলে 48 পাচ্ছি। 48কে আমরা যদি সেম প্রসেসে আবার 4 দিয়ে গুণ করি তাহলে আমরা 192 পাচ্ছি। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে আমরা কি করব, ভাগ করব 2 দিয়ে আর গুণ করব 4 দিয়ে। তাহলে প্রথমে ভাগ 2, তারপরে গুণ 4, এইভাবে সিরিজটা সম্পূর্ণ হবে। তাহলে আমরা লাস্ট কী করলাম, 4 দিয়ে গুণ করলাম, তার মানে এরপরে আমাদেরকে 192কে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 192কে যদি আমরা 2 দিয়ে ভাগ করছি তাহলে আমরা পাচ্ছি 96। তাহলে আমাদের সঠিক আনসার হচ্ছে 96 এই প্রশ্নের, অপশান নম্বর সি। আশা করি তোমরা পেরেছো কোশ্চেনটা। পরের প্রশ্ন দেখো, find the missing number 2, 15, 41, 80, তারপরে একটা মিসিং নাম্বার দেওয়া হয়েছে, কোশ্চেন মার্ক দেওয়া হয়েছে। এর পরের নাম্বারটা কী হবে তোমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো 2, 15, 41, 80, তারপরে কোশ্চেন মার্ক।
তাই দেখো এখানে 2 থেকে যদি আমরা 15 যাচ্ছি, তাহলে 2 থেকে 15 গেলে আমাদের আসছে +13, 2 থেকে 15 গেলে আমরা +13 পাচ্ছি। একইরকমভাবে 15 থেকে যদি 41 যায় তাহলে আমাদেরকে +15 যেতে হচ্ছে, +26 যেতে হচ্ছে। তাহলে কী হলো 13-এর, আরেকবার এটা বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নাও, একদম ইজি কোশ্চেন। 2 থেকে আমরা 15 যাচ্ছি, 2 থেকে 15 যদি যাই তাহলে আমাদের হচ্ছে +13, 13 থেকে 15 থেকে যদি 41 যায় তাহলে আমাদের +26, তাহলে এটাতে কী হলো ইন্টু 2 হলো, মানে 13 দিয়ে 26 হলো। এবার দেখো তারপরে আমরা যদি 41 থেকে 80 যাই তাহলে আমাদেরকে কত লাগছে 39 লাগছে, তার মানে এখানে আমাদের কত হলো 3 হলো, 13 ইন্টু 3 39, 3 13 39। এবার আমরা প্লাস কী করব, 4 13 কত হয় 52 হয়, তাহলে আমরা 52 দিয়ে পরের নাম্বারটাকে যোগ করবো, অর্থাৎ 82 প্লাস 52, 82 প্লাস 80 প্লাস 52, তাহলে 80 প্লাস 52 যদি করি আমরা তাহলে আমরা শেষের সংখ্যাটা কত হচ্ছে 2, তার মানে আমাদের 132 হবে আনসার। তোমাদের বলেছিলাম যে এগুলো যোগ করবে না, শুধু শেষের নাম্বারগুলো হিসাব করবে, এতে তোমাদের অনেকটা না সময় বাঁচবে। 33 নাম্বার কোশ্চেনটা দেখো, 1 2 3 6 9 18, তারপর কোশ্চেন মার্ক আছে, তারপর আবার 54 আছে। দেখো এই দেখে ইজি মনে হবে কিন্তু ততটাও ইজি না, আমাদেরকে এই সলিউশনটা বের করতে হবে। তাহলে দেখো 1 2 1 2 3 তারপর 6 9 18 কীভাবে যাবে? দেখো প্রত্যেকটার সঙ্গে একটা টার্ম গুণ করা হবে, এটা হলো 1 ইন্টু 3 বাই 2, 1 ইন্টু 3 বাই 2 আমরা কী করব প্রত্যেকটার সাথে গুণ করব। তা দেখো প্রথমে 1 ইন্টু 2, সরি এখানে হবে প্রথম যে নাম্বারটা, অর্থাৎ প্রথম যে নাম্বারটা হচ্ছে 1 ইন্টু 2 যদি করি তাহলে আমরা 2 পাচ্ছি। তারপরে আমরা কী করবো 2 ইন্টু 3 বাই 2, তাহলে আমরা পেয়ে যাব 3 3। একই রকমভাবে আমরা আবার করবো কি 3 পেয়ে গেছি, তাহলে 3 ইন্টু করবো আবার 2, তার মানে 6 6। একই রকমভাবে 6 ইন্টু করবো আমরা কি 3 বাই 2, অর্থাৎ আমরা একবার গুণ করব 2 দিয়ে, তারপরে একবার গুণ করব 3 দিয়ে। তাহলে দেখো এখানে 3 3 ত্রিকে 9, তাহলে এখানে আমরা 9 পেয়ে যাচ্ছি। এই একই রকমভাবে আমাদেরকে যেতে হবে এবার কত 18-এ, তাহলে 9 ইন্টু 2 যদি করি আমরা 18 পেয়ে যাচ্ছি। তাহলে 18-এর সঙ্গে আমাদেরকে কী কাজ হবে, যেহেতু আমরা অলরেডি 2 গুণ করে নিয়েছি তাহলে আমাদেরকে হবে 18 ইন্টু 3 বাই 2, তাহলে 18 ইন্টু 3 বাই 2, 18-এ 9 দিয়ে কাটলাম, এবার 3 লং হচ্ছে 27, তাহলে 3 9 হয় 27, তাহলে সঠিক আনসার হচ্ছে 27। এবার আমাদের কী করতে হবে 27 ইন্টু 2, তাহলে হলো 54। দেখো এখানে 54 আছে, তাহলে আমাদের সঠিক উত্তরটা কী হচ্ছে 27। তাহলে প্রথমে আমরা কী করবো ইন্টু 2 করবো, তারপর 3 বাই 2 দিয়ে ইন্টু করবো, এইভাবে আমরা এই আনসারটা পেয়ে যাব। 33 নাম্বার হয়ে গেল। 34 নম্বর কোশ্চেনটা আনসার করো।
Find the missing term 6 17 39 72, 6 17 39 72। দেখো এখানে কী হবে, 6 থেকে কত গিয়েছে, 17 গিয়েছে, 6 থেকে 17, তাহলে 6 থেকে 17 গেলে আমাদেরকে কত হচ্ছে, প্লাস 11 হচ্ছে। এবার দেখো 17 থেকে যদি আমরা 39 যাচ্ছি তাহলে আমাদেরকে কী হচ্ছে, প্লাস 22 হচ্ছে, তার মানে ইন্টু 2 হচ্ছে, তাই না? তার মানে এইবার আমরা যাব এরপরে হচ্ছে 39 থেকে যখন আমরা 72-তে যাচ্ছি তাহলে আমাদের কত হচ্ছে, 33 হচ্ছে, অর্থাৎ ইন্টু 3 গেল। তাহলে আমরা কী করতে হবে, এবার ইন্টু 4 করতে হবে, অর্থাৎ প্লাস 44 যদি করি আমরা এখানে 72-র সঙ্গে যদি 44 যোগ করি তাহলে 4 2 6, অর্থাৎ 6 কোথায় আছে, সি নম্বরে, অর্থাৎ সি নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আমি বলেছিলাম পুরোটা যোগ করার দরকার নেই, শুধুমাত্র লাস্ট নাম্বারটা আমরা দেখব। হয়ে গেল। 35 নম্বর কোশ্চেনটা করো, find the missing term 66 36 18, তারপরে কোশ্চেন মার্ক। তাহলে আমাদেরকে এখানে সঠিক আনসারটা খুঁজে বের করতে হবে, 66 36 18, তারপরে হচ্ছে কোশ্চেন মার্ক। তোমরা ভিডিওটাকে স্টপ করে দিয়ে আনসারটা করবে, তারপরে আনসারটা মিলিয়ে নেবে। দেখো এটা কিভাবে হয়েছে, দেখো 6 6 আছে, শেষের ডিজিটটা কি 6, তাহলে আমরা যদি এটাকে করি ইন্টু, তার মানে 6 6 36, একইরকমভাবে 36 মানে 3 ইন্টু 6 যদি করি 3 6 18, তাহলে 1 ইন্টু 8 যদি করি তাহলে কত হচ্ছে 8। তাহলে সঠিক আনসারটা এখানে কী বাড়াচ্ছে, সি, অর্থাৎ অপশন নাম্বার সি 8। তবে আমাদের যে দুটো নাম্বার আছে সেগুলোকে ইন্টু করে দেবো। 35 হলো 36। Find the missing term 325, 259, 204, 160, 127, তারপর হচ্ছে 105। তো স্টুডেন্ট প্রত্যেকের দিন ক্লাসগুলো করবে, আমি একটু সময় নষ্ট না করে বা অন্য কিছু কথা না বলে আমি তোমাদেরকে ক্লাসগুলো কন্টিনিউয়াসলি দিচ্ছি, তো তোমাদের অতিরিক্ত সময় নষ্ট হবে না। আমি 12 থেকে 15 মিনিটের মধ্যে পুরো ক্লাসটা শেষ করে দিচ্ছি। আশা করি এর মধ্যে 10টা কোশ্চেন যেটা করবে সেটা তোমরা অনেকটাই নলেজ পেয়ে যাবে। পাশাপাশি এইরকমই কোশ্চেন তোমাদের, এইরকমই টার্মগুলো তোমাদের থাকবে, তো সবটা এরকমই সব রকমের টার্মটা তোমরা শিখে নিচ্ছ। তো প্রত্যেকদিন ক্লাসগুলো করবে অবশ্যই, বেল নোটিফিকেশনটা অন রাখবে, আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেটাতেও জয়েন থাকবে যাতে তোমরা কোনো ক্লাস মিস না যায়। আর টেলিগ্রামটাতে আমাদের প্রতিদিনই কোশ্চেন আনসার দেওয়া হয়, তো সেখান থেকে তোমরা কিছু কোশ্চেন আনসার পেয়ে যাবে। দেখো 325 থেকে 259, দেখো 325 থেকে যদি আমরা 259 মাইনাস করি তাহলে আমরা হচ্ছে -66। একইরকমভাবে 259 থেকে যদি 204 মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি 55, তার মানে 10 করে আসতেছে। এবার মাইনাস হবে কি 44, তাহলে আমরা যদি 204 থেকে 44 মাইনাস করি তাহলে 160 পাচ্ছি। 33 যদি মাইনাস করি 160 থেকে তাহলে আমরা পাচ্ছি 127। তারপরে যদি আমরা 22 মাইনাস করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা 105। এবার 105 থেকে যদি আমরা 11 মাইনাস করি তাহলে আমরা কত করে যাচ্ছি, 6 6 6 গেল, 11 ঘর নামতা পড়ি, 6 11 66, 5 11 5 55, 4 11 44, 3 11 33, 11 2 22, তারপরে হচ্ছে 11। তাহলে 11কে যদি আমরা 105 থেকে যদি 11 বাদ দিই, 105 থেকে 11 বাদ অর্থাৎ 5 থেকে 1 বাদ মানে 4, শেষে 4, শেষে 4 মানে অপশন নাম্বার এ হচ্ছে রাইট আনসার। দেখো প্রত্যেকটা ক্লাসে না কিছু না কিছু শেখার থাকে, তোমরা অনেকে হয়তো ক্লাসগুলো ইগনোর করে যাচ্ছ, কিন্তু মাথায় রাখবে প্রত্যেকটা ক্লাসে কিছু না কিছু শেখার অবশ্যই থাকে, তো প্রতিদিন ক্লাসগুলো করবে। তোমাদের এখানে বারবার শেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে ফাইনাল টার্মটা, অর্থাৎ লাস্ট টার্মটা তোমরা মাথায় রাখবে। দেখো 165 থেকে 195, 165 থেকে দেখো 195 কী করব, এখানে দেখো কি আছে প্রথম নাম্বারটা যেটা রয়েছে, দেখো এখানে আমরা যে নাম্বারটা পাবো সেটা হলো প্রাইম নাম্বার। তাহলে আমরা এখানে প্রাইম নাম্বারটাকে অ্যাড করব, ঠিক আছে। দেখো আমরা যদি এখানে প্রাইম নাম্বারগুলো করি, এখানে প্রথম যেটা করব 15 থেকে 15 ইন্টু 11, প্রত্যেকটার সঙ্গে 15 গুণ করব প্রাইম নাম্বারগুলোতে, মৌলিক সংখ্যাগুলোতে। তাহলে 15 ইন্টু 11 করলে 165 পাবো, ঠিক আছে। একইরকমভাবে আমরা 15 ইন্টু এরপরে প্রাইম নাম্বার কত 13, তাহলে আমরা পাবো 195। 15 ইন্টু 13-এর পরে প্রাইম নাম্বার কত হচ্ছে, 13-এর পরে প্রাইম নাম্বার হচ্ছে 17, তাহলে 117 যদি আমরা গুণ করছি তাহলে পাচ্ছি আমরা 255। তারপরে 15 ইন্টু যদি আমরা 17-এর পরে প্রাইম নাম্বার হচ্ছে 19, যদি আমরা 19 গুণ করছি তাহলে আমরা পাচ্ছি 285। এইভাবে আমরা 15 ইন্টু যদি 19-এর পরে প্রাইম নাম্বার কত হচ্ছে 23, তাহলে 23 যদি গুণ করি তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি 345। এবার আমাদের যেটা ফাইনাল টার্ম সেটা হলো 15-এর সঙ্গে আমাদেরকে কী গুণ করতে হবে, 23-এর পরে আমাদের একবারই প্রাইম নাম্বার হচ্ছে কত 29, তাহলে 15 ইন্টু 29 যদি করি আমরা তাহলে 5 লং 45, অর্থাৎ শেষে 5 থাকবে, শেষে 5 কটাতে আছে, দুটোতে আছে। তাহলে আমাদেরকে পরেরটা দেখতে হবে, শেষ 5 45। এবার দুটোকে যদি আমরা গুণ করে দিই, দুটো গুণ করে দিলে আমরা পাবো 435, 435 পাবো, ঠিক আছে। তাহলে 435 যেটা হবে সেটা হবে আনসার। আচ্ছা এখানে তোমাদের একটা কথা, আমি যেমন লাস্ট নাম্বার বারবার বলে যাচ্ছি যে লাস্ট নাম্বার করতে হবে, তো দেখেন এখানে আমরা লাস্ট নাম্বারটা কীভাবে মেলাবো, তোমরা এটা বলতে পারো যে স্যার 5 5 তো মিলে গেল, আপনি তো শেষে গুণ করলেন না, এরকম বলতে পারো। তো এখানে দেখো 5 নাম্বারটা আমরা কীভাবে মেলাবো, দেখো অলরেডি আমাদের কত গিয়েছিলো 345 গিয়েছিলো। এবার 345 যেহেতু অলরেডি গিয়েছে, আমরা কত থেকে 23 থেকে 27-এ যাচ্ছি, 23 থেকে 29 যাচ্ছি, মানে অনেক কত মানে 6 বাড়িয়ে নিচ্ছি, তাহলে এটার সঙ্গে যদি আমরা 6 বাড়িয়ে নিই, 6 ইন্টু করে নিই, তাহলে নিশ্চয়ই 345 300-র ঘরে থাকবে না, তাহলে এখানে আমাদের 400-র ঘরে, তাহলে এখানে 435টা হবে রাইট আনসার। আচ্ছা, next, find the missing term 1 4 10 22 46, 1 4 10 22 46। তাহলে দেখো এটা কীভাবে করবে। এবার দেখো 1 থেকে 4 গেলে আমাদের কত করতে হচ্ছে +3, 4 থেকে যখন আমরা 10 যাচ্ছি তখন কত হচ্ছে +6, 10 থেকে যখন 22 যাচ্ছি তখন আমার কত হচ্ছে 12, প্লাস 12 থেকে যখন আমি 22 থেকে যখন আমি 46 যাচ্ছি তখন আমার কত হচ্ছে 24। তোমরা বুঝতে পারছো এটা একটা পুরোটাই ডবল হচ্ছে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে কত হয় 48। তার মানে পরেরটা আমাদের কী করতে হবে 48 যোগ করতে হবে। তাহলে 46 আর 48 যদি যোগ করি 8 6 14, মানে শেষে থাকবে 4। তাহলে 46 আর হচ্ছে 48, নিশ্চয়ই কাছাকাছি 64 হবে না, নিশ্চয়ই 94 হবে। তাহলে অপশান নাম্বার সি হলো রাইট অ্যান্সার, সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি। 39 নম্বর প্রশ্নের উত্তর করো, find the missing term 3 4 12 27 48 75 108। সময় নষ্ট না করে এগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করবে। তা দেখো 3, তাহলে এবার দেখো 3 কী করবো আমরা, 3 দিয়ে আমরা 3টাকে থেকে শুরু করে 12 মেলানোর চেষ্টা করবো। তাহলে এমন করে মেলানোর চেষ্টা করবো যাতে পরের নাম্বারগুলো সেম প্রসেসে যায়। তো প্রথমে তোমরা ভিডিওটা স্টপ করে দিয়ে অ্যান্সারটা করে নাও, একটু চেষ্টা করো, তারপর আমি বলে দিচ্ছি। দেখো 3 ইন্টু 1 স্কোয়ার এইভাবে করবে, 3 ইন্টু 1 স্কোয়ার এটা 3 হবে, ঠিক আছে। একই রকমভাবে আমরা চলে যাব নেক্সট, 3 ইন্টু 2 স্কোয়ার, তাহলে দেখো 3 দুগুণ 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 3 ইন্টু, এরপরে আমরা কত যাব 3 ইন্টু 3 স্কোয়ার, তার মানে 3 তিরিকে 9, তাহলে এখানে হচ্ছে 27, তাহলে 3 ইন্টু 3-র কী যাবো আমরা 3 ইন্টু 3 4-এর স্কোয়ার। তাহলে এইভাবে আমরা যদি যাই 3 ইন্টু 4-এর স্কোয়ার, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 48। এই সেম প্রসেসে আমাদেরকে যেতে হবে 3 ইন্টু 5-এর স্কোয়ার, 5 5 25, 3 25-এ 75, 75। একইরকমভাবে আমরা চলে যাবো 3 ইন্টু 6-এর স্কোয়ার, 3 ইন্টু 6-এর স্কোয়ার, তাহলে 6 6 36, 36 3 36-এ 108, তাহলে 108 পেয়ে গেলাম। এবার আমরা যাব 3 ইন্টু 6 হয়েছে আমাদের, এবার 7 স্কোয়ার, মানে 7 7 49, 49 ইন্টু 3, 49 ইন্টু 3 হলে অপশান নাম্বার এ হচ্ছে রাইট আনসার 147।
কীভাবে দেখো, 49 আমরা বারবার বলেছিলাম 3 দিয়ে, 3 লং 27, মানে 7 শেষে থাকছে, 7 কোথায় থাকছে? এখানে। 40 নম্বরটা তোমাদের জন্য হোমওয়ার্ক, যেমনটা তোমাদের প্রতিবারই দিই, 40 নম্বরটা হোমওয়ার্ক থাকলো, এটা কোশ্চেন আনসার অবশ্যই করবে। যারা ক্লাসটা করছো তারা অবশ্যই কোশ্চেন আনসারটা, লাস্টের আনসারটা অবশ্যই করে কমেন্ট করবে, এতে ভালো লাগবে এবং আরও ক্লাস, ভালো ভালো ক্লাস দেওয়ার ইচ্ছা হবে। তো আমরা মিসিং নাম্বারে আর কয়েকটা ক্লাস করবো, আমি তোমাদের 10টা করে টার্গেট রাখি, 10টা করে ক্লাস দিব, তারপর আবার অন্য একটা টপিকে চলে যাব। দেখা হচ্ছে আগামীকাল আবার, ধন্যবাদ সকলকে।